আল্লাহ তাআলা বলছেন, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতমা ওয়া মা আদরাকা মাল হুতমা নারুল্লাহিল মুকাদা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতমা, অবশ্যই সে হুতামায় নিক্ষিপ্ত হবে, অবশ্যই সে হুতামায় নিক্ষিপ্ত হবে, মানে হুতামা নামক জাহান্নামের স্তরে ওই ব্যক্তিকে নিক্ষেপ করা হবে, প্রবেশ করানো হবে। তার কথা আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা এরপরে বলছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা কি? আল্লাহ তাআলা বলছেন, আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে আল্লাহর জ্বলন্ত আগুন, আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। হুতামা হচ্ছে আল্লাহ তাআলার জ্বলন্ত আগুন, যে আগুন সর্বদা জ্বলন্ত থাকবে জাহান্নামীকে শাস্তি দেওয়ার জন্য। তাহলে চিন্তা করে দেখুন, তাদের জন্য রয়েছে হুতামা নামক জাহান্নামের স্তর। নাম্বার চার হচ্ছে জাহিম। এই জাহিম একটি জাহান্নামের চতুর্থ স্তর। এ সম্পর্কে সূরা মুজাম্মিল এর বারো নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমার কাছে রয়েছে অপরাধীদের জন্য শিকল এবং জাহিম নামক অগ্নিকুণ্ড। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই অপরাধীদের জন্যই আমার কাছে রয়েছে শিকল এবং জাহিম নামক জাহান্নামের অগ্নিকুণ্ড। জাহান্নামী যে অগ্নিকুণ্ড রয়েছে জাহিম নামক স্তরে এই অগ্নিকুণ্ড রয়েছে আল্লাহ তাআলা বলছেন অপরাধীদের জন্য। নাম্বার পাঁচ, সাইর। এ সম্পর্কে সূরা দাহর অথবা সূরা ইনসান, এই সূরাকে সূরাতুদ দাহর বলা হয় এবং সূরা ইনসানও বলা হয়। অর্থাৎ মানুষ, ইনসান মানে মানুষ। এই মানুষ নামে আল্লাহ তাআলা একটি সূরা নাযিল করেছেন, যে সূরার মূলত দুইটি নাম, সূরা দাহর বা সূরা ইনসান। তো এই সূরার চার নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা। নিশ্চয় আমি কাফিরদের জন্য নির্মাণ করে রেখেছি, তৈরি করে রেখেছি শিকল, বেরি এবং সাইর, অর্থাৎ জাহান্নাম, অর্থাৎ সাইর নামক জাহান্নামের স্তর। যারা অপরাধী, যারা কাফের, এই কাফেরদের জন্যই আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন সাইর নামক জাহান্নামের স্তর এবং শিকল। যারা কুফরি করে, শুধু ইহুদি খ্রিস্টান নাসারাদের মধ্যে মনে করি আমরা যে ওরাই শুধু কাফের, তারা শুধু কাফের নয়, ঈমান আনার পরেও যারা সজ্ঞানী, যারা সালাতকে অস্বীকার করবে, কিসের সালাত, কিসের যাকাত, কিসের হজ? এভাবে প্রত্যেকটা আল্লাহ তাআলার ফরজ বিধানকে যারা সজ্ঞানে যারা অস্বীকার করবে ঈমান আনার পরেও, তারাও কাফের হয়ে যাবে। এই ব্যক্তিদের জন্য অবশ্যই চিরস্থায়ীভাবে জাহান্নাম রয়েছে, যদি তারা তওবা করে ফিরে না আসে। দুনিয়াবি জীবনে যদি তওবা করে আল্লাহর দিকে ফিরে না আসে, ওই অবস্থায় যদি কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, তাদেরকে চিরস্থায়ীভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের জন্য রয়েছে সাইর নামক জাহান্নামের স্তর। চিন্তা করে দেখুন। এরপরে শুনুন নাম্বার ছয়, সাকার। জাহান্নামের ছয় নাম্বার স্তর হচ্ছে সাকার। এ সম্পর্কে অনেক আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। সাকার নামক জাহান্নাম, যারা সালাত আদায় করে না, মিসকিনকে খাবার দেয় না, যারা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করে, গীবত মানে সমালোচনা করে, একে অন্যের দোষ ত্রুটি বর্ণনা করে, এদের জন্যই রয়েছে এই মানে সাকার নামক জাহান্নাম। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, সূরা মুদ্দাসসিরে রয়েছে এ বিষয়, সূরা মুদ্দাসসিরের শেষের দিকে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, অচিরে আমি তাকে সাকার সাকারে প্রবেশ করাবো, অচিরে খুব দ্রুতই আমি তাকে সাকারে প্রবেশ করাবো। আপনি কি জানেন সাকার কি? ওয়ামা আদরাকা ফি সাকর, আপনি কি জানেন সাকার কি? আল্লাহ তাআলা তার রাসূলকে আয়াত নাযিল করে মূলত সকল মুসলিম নরনারীকে বলছেন। এই প্রশ্নটি শুধু রাসূলকে বলেনি, সকল মুসলিম নরনারীকে তিনি করেছেন। আপনি কি জানেন সাকার কি? এরপর আল্লাহ তাআলা বলছেন, যা বাকিও রাখবে না এবং ছাড়ও দিবে না, অর্থাৎ একেবারে নিঃশ্বাসও করবে না, আবার একেবারে ছেড়েও দিবে না। তাকে পুনরায় বারবার তার যতবার তার দেহ শেষ হয়ে যাবে এই সাকারে ফেলে দেওয়ার কারণে, ততবার আবার পুনরায় তার আকৃতি গঠন করা হবে, তাকে ওই অবিকল ওই আকৃতি দেওয়া হবে যে আকৃতির মাধ্যমে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। এই বারবার সেই আকৃতি, সেই গঠন তাকে দেওয়ার মাধ্যমে বারবার তাকে শাস্তি দেওয়া হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, সে সেখানে মানে বাঁচবেও না, আবার মরবেও না, তাকে ছাড়া দিবে না, তাকে মানে বাঁচাবেও না, অর্থাৎ একদম সে না বাঁচ না মরবে না বাঁচবে, এই অবস্থায় থাকবে, সব সময় মরবে আর বাঁচবে, তার জীবন ওইভাবেই চলতে থাকবে শাস্তি। মানুষের চামড়া ঝলসে দিবে। এতে শেষে বলছেন, এই সাকার যখন মানুষকে নিক্ষেপ করা হবে সাকারে, মানুষের চামড়া ঝলসে দিবে, চামড়া অবিকল আর থাকবে না, যে অবস্থা রয়েছে সেই অবস্থায় থাকবে না। এই পৃথিবীতে যারা অ্যাসিড মারে, অনেক সময় বকাটে ছেলেরা যারা মেয়েদেরকে উত্তপ্ত করার জন্য যারা কি করে মেয়েদের পিছনে লাগে, যদি তাদের প্রত্যাখ্যান করে ওই মেয়ে, তাহলে কি করে ওই মেয়েকে নষ্ট করার জন্য তার মানে মুখ, তার চেহারা চেহারায় অ্যাসিড মারে বা তাদের শরীরে অ্যাসিড মারে, কি করে শরীরকে ঝলসে দেয়, যাতে তার কখনো আর বিয়া না হয় বা তার কখনো আর সুগতি না হয়। এই ক্ষতি কিন্তু বকাটে ছেলেরা করে থাকে। আল্লাহ তাআলা এই শাস্তি রয়েছেন জাহান্নামীদের জন্য। ওই সাকার নামক জাহান্নামী যে মানুষকে ফেলে দেওয়া হবে, তাদেরকে সাকার নামক জাহান্নামী না বাঁচাবে না মারবে, মানে একদম মরবেও না একদম বাঁচবেও না, এবং তাদের চামড়া ঝলসে দিবে আল্লাহ তাআলা বলছেন।